তারা, জয়গুরু বামদেব। লগ্নে মঙ্গল থাকলে কি হয়? লগ্নে মঙ্গল স্বক্ষেত্র বা তুঙ্গস্থ হলে জাতক সাহসী, উদ্যমশীল এবং ভালো স্বাস্থ্য এবং কর্মবীর হয়। মস্তিষ্ক চঞ্চল করে এবং মাঝে মাঝে অসঙ্গত কাজ করে ফেলে। স্বক্ষেত্র বা তুঙ্গস্থ না হয়ে লগ্নে মঙ্গল অবস্থান করলে জাতকের দেহ একটু কুঁজো ভাব হবে এবং চর্মরোগ, অর্শ, পেটের গণ্ডগোল এবং জাতকের অর্ধেক অঙ্গ কমজোর দেখা দেয়। দেহে ক্ষতচিহ্ন, হঠাৎ বিপদ বা আঘাত, পাকস্থলীর রোগ আর স্ত্রী বা স্বামীর আগে মৃত্যু। লগ্নে মঙ্গল অবস্থান করলে জাতকের আত্মীয়র সাথে কলহ হয়, হঠাৎ বিপদ বা আঘাত লেগে থাকে, কোনো কাজ হওয়ার মুখে দেখবেন বাধা এসে যায়। তোমাদের পাশে আমি আছি, সকলে ভালো থেকো। আমার ভিডিও ভালো লাগলে পাশে থেকো। রাধা রাধা।